নিচের কোন শব্দটির পুরুষবাচক শব্দ নেই? এখানে ডাইনি শব্দটির কোনো পুরুষবাচক শব্দ নেই। বিরাগী শব্দের অর্থ কী? বিরাগী শব্দের অর্থ হচ্ছে উদাসীন। তিনি বললেন, দয়া করে ভিতরে আসুন। বাক্যটি কিসের উদাহরণ? বাক্যটি হচ্ছে প্রত্যক্ষ উক্তির উদাহরণ। দুহিতা এর বিপরীত শব্দ কোনটি? দুহিতা এর বিপরীত শব্দ হচ্ছে পুত্র। নিত্য মূর্ধন্য স কোন শব্দে বর্তমান? নিচে চারটি শব্দের মধ্যে নিত্য মূর্ধন্য স আষাঢ় শব্দে বিদ্যমান। এই বনে বাঘের ভয় নাই, এই বাক্যে নিম্নরেখ বাঘের শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটি হচ্ছে অপাদানে ষষ্ঠী। কোন বাগধারাটির অর্থ মারা যাওয়া? এখানে অক্কা পাওয়া, এই বাগধারাটির অর্থ হচ্ছে মারা যাওয়া। চক্রের প্রান্ত বাক্যে এক কথায় কি বলে? চক্রের প্রান্ত বাক্যে এক কথায় বলে চক্রধারা। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি কে? বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি হচ্ছে চন্দ্রাবতী। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ভাষার ক্ষুদ্রতম একক বলা হয় ধ্বনিকে। বাবা কোন ভাষার অন্তর্গত শব্দ? বাবা শব্দটি হচ্ছে তুর্কি ভাষার শব্দ। হৃদয় আবেগ প্রকাশে কোন চিহ্ন ব্যবহৃত হয়? হৃদয়ের আবেগ প্রকাশ করতে বিস্ময় চিহ্নে বিস্ময়সূচক চিহ্ন বসে। কোনটি উন্নত প্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয়? অপ্রাণীবাচক উন্নত প্রাণীবাচক শব্দে বহু বহুবচনে ব্যবহৃত হয় মণ্ডলী। সনেটে কয়টি লাইন থাকে? সনেটে লাইন থাকে চোদ্দটি। চা পোষা কথাটির অর্থ কী? চা পোষা কথাটির অর্থ হচ্ছে অত্যন্ত দরিদ্র। নিয়ম অনুসারে সন্ধি হয় না কোনটির? এই চারটির মধ্যে নিয়ম অনুসারে সন্ধি হয় না কোনটার? স্বাধীন এর সন্ধি বিচ্ছেদ কোনটি? স্বাধীন শব্দটির সন্ধি বিচ্ছেদ হচ্ছে স্ব যোগ অধীন।
বেমানান বা মানানোর অভাব, এটি কোন সমাস? বেমানান শব্দটি হচ্ছে অব্যয়ীভাব সমাসের উদাহরণ। এমন ছেলে আর দেখিনি বাক্যে ছেলে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? বাক্যে ছেলে শব্দটি হচ্ছে কর্মে শূন্য বিভক্তি। শুদ্ধ বানান কোনটি? গড্ডলিকা শব্দের শুদ্ধ বানান হচ্ছে গড্ডলিকা। চির অশান্তি বাগধারাটি কোন অর্থে যত উপযুক্ত? চির অশান্তি বাগধারাটি যত উপযুক্ত হচ্ছে রাবণের চিতা এই অর্থে, অর্থাৎ রাবণের চিতা বাগধারাটির অর্থ হবে চির অশান্তি। বহুব্রীহি সমাস কয় প্রকার? বহুব্রীহি সমাস হচ্ছে আট প্রকার। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থের নাম কি? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থের নাম বাংলা সাহিত্যের কথা। অ্যাস্থেটিক্স এর বাংলা পরিভাষা কোনটি? অ্যাস্থেটিক্স এর বাংলা পরিভাষা হচ্ছে নন্দনতত্ত্ব। শিশু শব্দটি কোন লিঙ্গ? শিশু শব্দটি হচ্ছে উভয় লিঙ্গ। He died so that he died so that he dash save the flag. শূন্যস্থানে বসবে could. He died so that he could save the flag. Beggarly, beggarly শব্দটি হচ্ছে একটি adjective. He got too tired dash over work. He got too tired because of over work. Many prefer donating money dash distributing clothes. শূন্যস্থানে বসবে to. Dash man standing in front of you is a doctor. এখানে ম্যানের পূর্বে বসবে the. The man standing in front of, অর্থাৎ নির্দিষ্ট করে বোঝাচ্ছে। I always take an umbrella dash it rains. I always take an umbrella in case it rains. I could not dash to pay such high prices. শূন্যস্থানে বসবে I could not afford to pay such high price. Killing the bird, the old man brought bad luck to the crew is a simple sentence.
এই সেন্টেন্সটি the killing the bird the old man brought bad luck to the crew, এই বাক্যটি যারা ইংরেজিতে অনার্স মাস্টার্স করেছেন, সেইলার্স টু the sea এই উপন্যাসে বা নভেলে এই উক্তিটি আছে। যারা শুধু ইংলিশে অনার্স মাস্টার্স করেছেন তারা বুঝতে পারবেন। এটি একটি simple sentence. A hundred percent marks in English is too high to achieve is a dash sentence. এই সেন্টেন্সটি হচ্ছে একটি simple sentence. He told us that he had waited an hour. He told us that he had waited an hour বাক্যটির ডাইরেক্ট স্পিচ হবে he said to us I have waited an hour. May Bangladesh prosper dash, এখানে বসবে may Bangladesh prosper day by day. Green eye, green eye এর অর্থ হচ্ছে jealousy. Dash he would have passed the admission test. শূন্যস্থানে বসবে if he had studied more. Choose the correct translation of the sentence. You should fight shy of an evil company. এর অনুবাদ হবে তোমার বাজে সঙ্গ এড়িয়ে চলা উচিত। As you make your bed so you must lie on it. এর ইংরেজি প্রবচনটির বাংলা অর্থ হবে তোমাকে তোমার কর্মফল মানতেই হবে। অ্যান্ড অবসি মিনস, অবস এর অর্থ হচ্ছে very fat. Prior to, prior to এর অর্থ হচ্ছে before. What would be the right antonym for initiative? Initiative শব্দের সঠিক অ্যান্টোনিম হবে apathy. My sister likes red roses. The underlined word are called topic sentence. He has assured me of safety. The verb form of safety should be, অর্থাৎ সেফটি শব্দের ভার্ব হচ্ছে save. Which of the word plural? এখানে কোন শব্দটি বহুবচন বা প্লুরাল? সেটি হচ্ছে memoranda. Mister Robin is dash humorist.
A humorist. What is the correct spelling? এখানে সঠিক বানানটি হচ্ছে ক, আর্কিওলজি। শুদ্ধ বাক্য কোনটি? কোনটি শুদ্ধ বাক্য? সেটি হচ্ছে খ, Between you and me affairs look dark. Passive voice of whom were you calling? Whom were you calling এর প্যাসিভ ভয়েস হচ্ছে who was being called by you. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।